গর্ভাবস্থায় হঠাৎ করে পানি ভেঙে যাওয়া, এই রকমের সমস্যায় অনেক ডেলিভারির, অনেক প্রেগনেন্সি রোগীরা ডেলিভারির আগে আমাদের কাছে ফোন করে জানতে চায় যে স্যার, নির্দিষ্ট সময় তো এখনও হয়নি, কিন্তু পানি পড়তেছে, ফোঁটায় ফোঁটায় পানি পড়তেছে, অর্থাৎ জরায়ু থেকে পানি ভাঙতেছে, এমতো অবস্থায় করণীয় কি? এই মর্মে অনেক ফোন আসে। আসলে এটা কিসের পানি, কিসের আলামত, এগুলা জানতে হবে, বুঝতে হবে। আর বুঝতে হলে তখন কিন্তু রুগীকে কিন্তু একজন ডাক্তারের তত্ত্বাবধানে রাখতে হবে। এ সময় কিন্তু পানি না গিয়ে অন্য কিছুও কিন্তু যেতে পারে, ইউরিন কিন্তু লিকেজ হয়েও কিন্তু এরকমের হতে পারে। এ ব্যাপারে আমি আলোচনা করব। আলোচনাটি না টেনে পুরো আলোচনাটি দেখলে আপনি উপকৃত হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার ঐতিহ্যবাহী শেখঘাট, শুভেচ্ছা 255, শেখঘাট সিলেট। জি, গুগলে সার্চ দিলে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আপনি আমার সম্পর্কে যাবতীয় তথ্যাদি পেয়ে যাবেন। জি দর্শক শ্রোতা, আলোচনা করতেছিলাম যে গর্ভধারণের সময়, গর্ভকালীন সময় মা বোনদের পানি ভেঙে যায়, হঠাৎ পানি ভেঙে যায়। এটা গর্ভের 2 মাস 3 মাস পরেও এটা হতে পারে, সপ্তাহ দিয়ে বললে 4, 5, 6 সপ্তাহ পরেও এটা হতে পারে। তবে 6, 7, 8 সপ্তাহের ভিতর যদি হতে পারে, তবে এটা ধরে নেই আমরা এটা একটা ওই মিসক্যারেজ, এটা ওটা একটা ই হয়ে যাবে, অ্যাবর্শন হয়ে করতে হবে, ওটা ওই গর্ভটা ভ্রূণটা নষ্ট হয়ে গেছে এরকমেরই ধরে নেই। কিন্তু যদি কারো 32, 30, 32 সপ্তাহে গিয়ে যদি পানিটা ভেঙে, তখন কিন্তু একটা চিন্তার বিষয়। তখন আমরা কিন্তু রোগীদের কিছু পরীক্ষা নিরীক্ষা করতে দেই। গাইনোকোলজিস্ট ডাক্তাররা কিন্তু বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা কিন্তু তখন রুগীদেরকে করতে দেয়। বিশেষ করে একটা কমপ্লিট ব্লাড কাউন্টটা কিন্তু করিয়ে নেয় যে রুগীর অন্য অন্য কোনো সমস্যা আছে কি না, হিমোগ্লোবিনের পার্সেন্টেজটা ঠিক আছে কি না, 12 গ্রাম পার ডেসিলিটারের নিচে নেমে গেল কি না, এটাও দেখা হয়। তারপর আসে আর একটা পরীক্ষা আমরা করতে দেই, বিশেষ করে ওই ভ্যাজাইনাল সোয়াব গ্রাম স্টেন, এই পরীক্ষাটা করতে দেই। এবং ফিজিক্যালি ওই ইউটেরাসের সার্ভিক্সটাকে দেখি যে সার্ভিক্স থেকে যে লিকেজ হয়ে ওই ইউটেরাস থেকে কোনো তরল বের হচ্ছে কিনা এবং এই তরলটার কালারটা কি, এবং এই তরলটা ল্যাবে অনেক সময় টেস্ট করা হয় যেখানে অন্য খারাপ ধরনের কোনো জীবাণু আছে কিনা। এখানে অনেক সময় STD, sexual transmit disease, এরকমের সিফিলিস, গনোরিয়া, ক্লামাইডিয়াল ইনফেকশন, মানে তারপর আসে আর একটা আছে human papilloma virus, vaginal candidosis, এরকমের রোগে আক্রান্ত হলো কি না, এটা কিন্তু আমরা কিন্তু এই পরীক্ষাগুলোর মাধ্যমে কিন্তু অতি সহজেই কিন্তু নির্ণয় করতে পারি। নির্ণয় করে এর একটা ট্রিটমেন্ট দিলে কিন্তু তখন কিন্তু রুগী আস্তে আস্তে করে হয়ে যায়। আর আমাদের দেশে সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এরকম একটা ঘটনা কিন্তু ঘটে থাকে। বিশেষ করে অতিরিক্ত জার্নির পরিপ্রেক্ষিতে এই গর্ভ অবস্থায় পানিটা ভেঙে যেতে পারে। তারপর আসে অতিরিক্ত পরিশ্রমের পরিপ্রেক্ষিতে পানিটা ভেঙে যেতে পারে, বা অ্যাক্সিডেন্টে হতে পারে, একটা হাঁটার সময় একটা আছাড় খেলো, পাছাড় খেলো, এর কারণেও পানিটা ভেঙে যেতে পারে। তারপর আসে পারিবারিক কোলাহল, হয়তো ওই গর্ভবতী মহিলাকে কেউ একটা আঘাত করছে না, কিন্তু ধরুন গর্ভবতীর স্বামী, কথার কথা বলতেছি, স্বামী এবং তার ভাই বা চাচাতো ভাই, এরা ওই হাতাহাতি করতেছে কোনো একটা বিষয় নিয়ে, জমাজমির একটা বিষয় নিয়ে, পারিবারিক কোনো একটা কোলাহলে তারা বিভক্ত, তারা পারিবারিক কোলাহল করতেছে, মারামারি করতেছে, হাতাহাতি করতেছে। ওই তার ওয়াইফ ওইটা ছাড়াইতে গেল, ওইটা মীমাংসা করতে গেল যে না, আপনারা এই কাজটা করেন না, আপনারা মীমাংসা হয়ে যান, এই ধরনের কাজ ভালো না। তখন ওই ছাড়াইতে গিয়ে দেখা গেল যে একটা ঘুষা বা একটা কিল বা একটা অনাকাঙ্ক্ষিতভাবে এরকমের রুগী, অনেক অনেক রুগী আমি দেখেছি যেগুলো অ্যাবর্শন করতে হয়েছে। হ্যাঁ, হঠাৎ করে তলপেটে একটা আঘাত লাগলো, ওই আঘাতটা লেগেই ওখান থেকেই মানে ওয়াটারটা কিন্তু ফেটে গেল, ওয়াটারটা ফেটে বেরিয়ে গেল, আর গর্ভের সন্তানটা আর পানি পেল না, ওই পানিতেই তো বেঁচে থাকে। আপনারা শুনলে আশ্চর্য হবেন, ওই যে গর্ভের ভিতরে, হ্যাঁ, সৃষ্টিকর্তা একটা পানি দিয়েছে, এই পানিটা পানি না, এটা পুরোটাই একটা অক্সিজেন। এই অক্সিজেনটাই গর্ভের সন্তানের জন্য প্রযোজ্য। যদি এই পানিটা ভেঙে যায়, গর্ভের সন্তানটা কিন্তু মারা যায়। সাধারণত 1-1.5 ঘন্টার ভিতরে বাচ্চাটা মারা যাবে। এরকমের প্রতিনিয়তই এরকমের হসপিটালে, ক্লিনিকে গেলে দেখা যাচ্ছে যে পানি ভেঙে অনেক বাচ্চাই মারা গেছে, আর ব্যথাও পারছে না, নর্মালভাবে ডেলিভারি হচ্ছে না, সিজার করে মৃত্যু বাচ্চাটাকে ডক্টর বাহির করে নিয়ে আসলো। এরকমের প্রতিনিয়তই দেখা যাচ্ছে। তো যেটা আরও গুরুত্বপূর্ণ কথা বলতেছিলাম, তো ওই পরীক্ষা নিরীক্ষা করার পরে দেখা যদি যায় যে বড় ধরনের কোনো একটা সমস্যা হয়, তখন বড় ধরনের ট্রিটমেন্ট তাকে করতে হয়। তা না হলে ওই গর্ভের সন্তানেরও কিন্তু বড় একটা ইনফেকশন হয়ে যেতে পারে, যেটাকে ওরকম একটা ইনফেকশন হলে কিন্তু আমরা তাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় কোরিও অ্যাম্বোলজি বলে থাকি। রোগটার নাম আবার বলতেছি, গর্ভের সন্তানের এরকমের যদি একটা সমস্যার সম্মুখীন হয়, এটাকে কিন্তু আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় কোরিও অ্যাম্ব্রোলজি, আবার নামটা সুন্দর করে বলছি, কোরিও অ্যাম্ব্রোলজি, এই রোগটা কিন্তু হয়ে থাকে। পরবর্তীতে কিন্তু গর্ভের সন্তানটাও কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে কিন্তু মারা যেতে পারে গর্ভে। তো কাজেই গর্ভের পানিটা যাতে না ভাঙে, এজন্য রুগীকে একটু গর্ভে ধারণ করার পর নিরাপদে কাজ টাজ করতে হবে। কঠিন কাজ বাজ করা যাবে না, ভারী কাজ করা যাবে না, কাপড় কাচা যাবে না। ওই স্বামী স্ত্রী দৈহিক মেলামেশা আমাদের সাথে আলাপ আলোচনা সাপেক্ষে তারপর সে করতে হবে। এবং এই সময় কিছু কিছু, জি জি, আমি ডাক্তার তাই আমাকে বলতে হবে, অনেক সময় আসন পরিবর্তন করতে হবে। ওই স্ত্রীর উপরে থাইকা তারপর স্বামী স্ত্রীকে নিচে রাইখা স্বামী উপরে থাইকা তারপর যে যৌন মেলামেশা করবে, এরকমের অনেক সময় কিন্তু আমরা নিষেধ করি। তাদের কিন্তু অন্য অন্য কিছু আসন আছে, এগুলোর কথা বলে দেই। এই আসনগুলো যদিও আমি ভিডিওতে বললাম না, কারো যদি এই আসন সম্পর্কে যদি জানার ইচ্ছে থাকে তাহলে আমার এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন, অথবা আমার নাম্বার যারা জানেন আমাকে সরাসরি নাম্বারে কল করবেন, হোয়াটসঅ্যাপ, ইমো, ইমেল, হ্যাঁ, এখানে আমাকে সরাসরি নক করলে আমি কিন্তু প্রশ্নগুলোর উত্তর দেব। তো হ্যাঁ, এই গর্ভ অবস্থায় যদি কারো এরকমের হয়ে থাকে তাহলে অতি দ্রুত আপনারা ডক্টরের কাছে রুগীকে নিয়ে যাবেন। ডক্টরের কাছে বলতে আপনি ক্লিনিকে বা হসপিটালে রুগীটাকে নিয়ে যাবেন, এটাই অতি উত্তম। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।